ভক্তির সেই গহীন সুরে আজকের গল্প এক পবিত্র ফুলের, যে ফুল শিব ঠাকুরের এত প্রিয়, যার গন্ধে জেগে ওঠে কৈলাস, যার স্পর্শে শান্ত হয় আগুনের রুদ্ররূপও। আজ আমরা জানব নীলকণ্ঠ ফুল শিবের এত প্রিয় কেন? নীলকণ্ঠ ফুল একটি নাম, যার মধ্যেই আছে নীল আর কণ্ঠ, আর সেই নীলকণ্ঠই তো শিবের পরিচয়। সমুদ্র মন্থনের বিষ পান করে যিনি গলায় ধারণ করেছিলেন হলাহল, সেই বিষে গলা নীল হয়ে গিয়েছিল, তাই তিনি হলেন Nilkanth Mahadev. আর ঠিক সেই কারণেই এই নীলকণ্ঠ ফুল যেন তার স্মৃতি আর প্রতীক। এই ফুলটি ছোট্ট, আকাশি নীল রঙের, পাতলা কোমল পাপড়ি আর হালকা সবুজে ভরা। ভোরবেলায় যখন মন্দিরের ঘণ্টা বাজে আর ভক্তরা শিবের পায়ে জল ঢালে, তখন এই নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে পড়ে, যেন শান্তির ছোঁয়া দিয়ে যায়। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি নীলকণ্ঠ ফুল দিয়ে শিবের পূজা করে তার সমস্ত পাপ ক্ষয় হয়, মন শান্ত হয়, জীবন হয় নির্ভয়। চলুন ফিরে যাই সেই পুরাণকালে, যখন দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করেছিল। সমুদ্রের গভীর থেকে উঠল ভয়াবহ বিষ হলাহল। সবাই ভয়ে কাঁপছে। জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে আছে সৃষ্টি। তখন শিব নিজে সেই বিষ পান করলেন সৃষ্টি রক্ষার জন্য, ভক্তদের বাঁচাতে। বিষে তার কণ্ঠ নীল হয়ে গেল, আর তখন থেকে তিনি পরিচিত হলেন Nilkanth Mahadev নামে। সেই স্মরণে ভক্তরা শিবকে উৎসর্গ করে নীলকণ্ঠ ফুল, যেন তাকে ধন্যবাদ জানানো যায় জীবন রক্ষার সেই ত্যাগের জন্য। নীলকণ্ঠ ফুল শুধু একটি ফুল নয়, এটি শান্তির প্রতীক, ত্যাগের প্রতীক আর আত্মসংযমের প্রতীক। যেভাবে শিব রাগ, ক্রোধ, বিষ সব নিজের ভিতরে ধারণ করেন, কিন্তু বাহিরে প্রকাশ করেন না, ঠিক তেমনই এই ফুল রঙে সুন্দর কিন্তু গন্ধে মৃদু। একটি বার্তা দেয়, ভিতরে নীল হলেও বাহিরে শান্ত থাকো। এটাই শিবের দর্শন। ভক্তরা বিশ্বাস করেন, যে কেউ এই ফুল দিয়ে শিব পূজা করেন, শিব তার কণ্ঠের মতোই সেই ভক্তের হৃদয় নীল শান্তিতে ভরিয়ে দেন। শাস্ত্রে বলা হয়েছে, নীলকণ্ঠ পুষ্পদানে মুক্তি লাভ নহি দুঃখ, অর্থাৎ নীলকণ্ঠ ফুল অর্পণ করলে জীবনের দুঃখ দূর হয়। ভোরে যখন প্রথম সূর্যের আলো পড়ে আর তুমি হাতে নাও নীলকণ্ঠ ফুল, শিবের মূর্তিতে রাখো এক টুকরো ভালোবাসা, তখন সেই মুহূর্তে তুমি অনুভব করবে শান্তি, যা কোনো প্রার্থনায় পাওয়া যায় না। তুমি জানো কি, নীলকণ্ঠ ফুলে এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যা মানসিক শান্তি দেয়। এই ফুলের গন্ধে মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন নিঃসৃত হয়, যা মনকে শান্ত করে।
ঠিক যেমন শিবের ধ্যান, এই ফুলও শান্তি দেয়, মন থেকে ক্রোধ, হিংসা, বিষ দূর করে দেয়। তান্ত্রিক শাস্ত্রে বলা আছে, নীলকণ্ঠ ফুল হল বিশুদ্ধ চক্র এর প্রতীক, যেখানে আত্মা ও ঈশ্বরের মিলন ঘটে। এই ফুল দিয়ে পুজো করলে ধ্যানে মন স্থির হয় আর ভক্তি গভীর হয়। শিবলিঙ্গে যখন নীল ফুল পড়ে তখন মনে হয় শান্ত নীল আলোয় ভরে যাচ্ছে মন্দির। ভক্তের হৃদয়ে জেগে ওঠে সেই রুদ্র শান্তি। গ্রামে শোনা যায়, যেখানে নীলকণ্ঠ ফুল ফোটে সেখানে কোনো অশুভ শক্তি থাকে না। এই ফুল শিবের আশীর্বাদ বয়ে আনে। অনেক গ্রামে শিবরাত্রির রাতে মহিলারা এই ফুল গিয়ে রাখেন শিবলিঙ্গে, বিশ্বাস করেন সংসারের দুঃখ নাশ হবে। শিবরাত্রি সোমবার বা শ্রাবণ মাসে যদি তুমি নীলকণ্ঠ ফুল দিয়ে শিব পুজো করো, শিব তোমার সব মনস্কামনা পূরণ করেন, এমনই লেখা আছে শিবপুরাণে। ভক্তরা বলেন, শিব শুধু ফুল নেন না, নেন তোমার ভক্তি। তাই ফুলের আকার নয়, তোমার হৃদয়ের আকারটাই বড়। হে Mahadev, তোমার গলায় নীল বিষ, তবুও তুমি শান্ত। তোমার নামে এই ফুল ফোটে নীলকণ্ঠ ফুল। তোমার পায়ে এই ফুল পড়ুক, আমাদের জীবনের সমস্ত বিষ দূর হোক। ভক্তি ও বিশ্বাসে জ্বলে উঠুক আলোর প্রদীপ, আর শিবের করুণায় ভরে উঠুক এই পৃথিবী। তাই বন্ধুরা, পরের বার যখন তুমি শিব মন্দিরে যাবে, একটা নীলকণ্ঠ ফুল নিয়ে যেও। তোমার হাতের সেই ছোট্ট ফুলটি শিবের হৃদয়ে পৌঁছে যাবে তোমার ভালোবাসার বার্তা হয়ে। আর মনে রেখো, যেখানে নীল আছে সেখানে শান্তি আছে, আর যেখানে শান্তি আছে সেখানে আছেন নীলকণ্ঠ শিব। বন্ধুরা, আজকের এই নীলকণ্ঠ ফুলের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।